মন খুলে হাসলে মন ভালো থাকে। তাই আপনাদের জন্য আমি একটি সুন্দর হাসির গল্প বাছাই করেছি। গল্পর নাম অন্যমনস্ক চোর। গল্পের লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। আমি গল্পে আহিয়া। তোমরা কখনো অন্যমনস্ক চোর দেখেছ? আমি একবার দেখেছিলুম, সে কথাই বলি তোমাদের আজকে। আমাদের কলকাতার বাসায় তখন কেউ নেই। গরমের ছুটি হওয়াতে সবাই দার্জিলিং বেড়াতে চলে গেছে। একশো আট ডিগ্রির জ্বালায় আমি একা বসে ছটপট করছি, অথচ আমার কলকাতা ছাড়বার জো নেই। আইএ পরীক্ষার একগাদা খাতা দেখতে হচ্ছে। সেদিন রাতে কিছুতেই ঘুম আসছে না। একে তো প্রায় সাড়ে বারোটা অবধি খাতা দেখেছি, তার ওপর মাথার মধ্যে বানান আর ব্যাকরণের ভুলভাল পোকার মতো কিলবিল করছে। খুব অসহ্য গরম, ঘুরন্ত পাখাটাও যেন আগুন বৃষ্টি করছে। অনেকক্ষণ এপাশ ওপাশ করে সবে একটু ঝিমুনি এসেছে। হঠাৎ শুনতে পেলুম, ধ্যাত, সিন্দুকটা গেল কোথায়? ভাবলুম স্বপ্ন দেখছি। তখনই আবার কানে এলো, ড্রেসিং টেবিলটাও উড়ে গেল নাকি? আর সন্দেহ নেই, ঘরে কেউ ঢুকেছে। পুরো চোখ মেলে পরিষ্কার করে দেখলুম জানলার কাছে কে দাঁড়িয়ে। মাথার পাশেই টেবিলের ওপর একটা ল্যাম্প ছিল, সুইচ টিপে সেটা জ্বাললুম। যা ভেবেছি তাই, ঘরে চোর ঢুকেছে। সাদা বেনিয়ান আর ধুতি পরা একটা বেটে মতো লোক জানলার পাশটিতে চুপ করে দাঁড়িয়ে। চোর চোর বলে চেঁচাতে যাব, তার আগেই লোকটা হাত জোড় করে বলল, কিছু মনে করবেন না স্যার, আপনার ঘুমে ডিস্টার্ব করলুম, একটু ভুল হয়ে গেছে। লোকটার কথার ভঙ্গিতে ভয় কেটে গিয়ে ভারী আশ্চর্য লাগলো আমার। আমি বললুম তাকে, তার মানে? সে বলল, এটা তো বাহান্ন নম্বরের বাড়ি নয়? আমি বললুম, না, এটা বাইশ নম্বর বাড়ি। লোকটা বলল, দেখলেন তো, ঠিক ধরেছি। বাহান্ন নম্বরের জানালাটা বেয়ে উঠলেই ডান দিকের দেওয়ালে লোহার সিন্দুক, এই তার নকল চাবি বলে সে আমাকে একটা ছোট্ট চাবি দেখালো।
তারপর বলে চলল, আর লোহার সিন্দুকের পাশেই হলো ড্রেসিং টেবিল। আজ রাতে গিন্নিমা সিনেমা থেকে ফিরে তার টানাই গয়নাগুলো খুলে রাখবেন। ঘরে ঢুকেই আমি টের পেয়েছি সব গড়বড় হয়ে গেল। ভালো কথা, এটা প্যারিচাঁদ লেন তো? আমি বললুম, না, এটা পটলডাঙা লেন। ওই দেখুন, রাস্তাতেও গণ্ডগোল। ধ্যাত, ভালো লাগে না নাকি? কি বিচ্ছিরি ভুল হয় দেখুন তো। লোকটার কথাবার্তা অদ্ভুত লাগছিল। মাঝরাতে জানালা বেয়ে ঘরে ঢুকে এ আবার কী রসিকতা শুরু করলো। বললুম, ব্যাপার কি হে, তোমার মাথা খারাপ নাকি? মাথা খারাপ হতে যাবে কেন স্যার? আমাকে দেখে কি তাই মনে হচ্ছে? আমি চোর, চোর। অত অবাক হয়ে গেলেন কেন? লোকটা প্রায় আমাকে ধমক লাগিয়ে দিলে, একটা রাত্রির বেলায় আপনার ঘরের জানলা দিয়ে চোর ঢুকবে না তো ডাকপিয়ন ঢুকবে নাকি? কি যে বলেন কিছু মানে হয় না। আমি বললুম, অ বুঝেছি, বাহান্ন নম্বর প্যারিচাঁদে চুরি করতে গিয়ে বাইশ নম্বর পটলডাঙায় ঢুকেছে। ইয়া, ঠিক ধরেছেন এবারে। কিন্তু কী ল্যাটা বলুন দিকি, এতটা জানালা বেয়ে উঠেছি, জলের পাইপের ঘষায় হাঁটু ছাল উঠে গেছে, বুকের ভেতর হাঁপ ধরছে। এখন কি আর প্যারিচাঁদ লেনে যেতে ইচ্ছে করে? আপনার ঘরে একটু বসবো স্যার, জিরিয়ে নেব একটুখানি। আমার কিন্তু বেশ লাগছিল চোরটাকে। বললুম, তা বসতে পারো। বলেই আমি হা হা করে উঠলাম। আরে ওরে, ওটা কিসের ওপর বসছো? কিন্তু ততক্ষণে যা করবার তা করেই ফেলেছে। টুলের পাশে কুজোটা ছিল, ভুল করে টুল ভেবে চেপে বসতে গেছে কুজোই, আর তখনই পড়ে গেছে মুখ থুবড়ে। কুজো ভেঙে চৌচির, ঘরময় জল। বোকার মতো একগাল হেসে উঠে দাঁড়ালো, ভিজে জবজবে। আমি তো রেগে বললুম, এটা কি হলো শুনি? লোকটা গাল চুলকোতে বলল, আপনার একটু ড্যামেজ করে ফেললুম স্যার, কিছু মনে করবেন না, নিজেও একদম ভিজে গেছি। আমি বললুম, টুলটা টেনে ভালো করে দেখে বসো, আবার রেডিওটার ওপরে চাপতে যেও না। সে বলল, না স্যার, বারবার কি আর ভুল হয়, একটা ঝাঁটা দিন, ঘরটা সাফ করে ফেলি। এই যে পেয়েছি, বলে সে আমার ছাতাটা তুলে নিল। আমি ব্যতিব্যস্ত হয়ে বললুম, আরে রাখো রাখো, ওটা ঝাঁটা নয় তো, ওটা ছাতা।
খুব হয়েছে, তোমার আর ঘর সাফ করবার দরকার নেই। লোকটা লজ্জিত হয়ে টুলটার ওপর বসে পড়ল। বার কয়েক কান টান চুলকে বললে, একটা বিড়ি খাবো স্যার, কিচ্ছু মনে করবেন না? আমি বললাম, মনে করবো কেন, খাও না। বলতেই বুক পকেট থেকে টিনের কৌটো আর দেশলাই বের করলো। তারপর একটা দেশলাইয়ের কাঠি মুখে দিয়ে বিড়িটাকে দেশলাইয়ের গায়ে ঘষতে লাগলো। ধ্যাত, ধরছে না, কি যাচ্ছে তাই দেশলাইয়ের কাঠি। আমি বললুম, কি পাগলামো হচ্ছে শুনি, ভালো করে তাকিয়ে দেখো তো তুমি কি ঘষছো। এ হে, তাই ধরছে না, বলেই সে বিড়িটা ফেলে দিল। তারপর ফস করে দেশলাই ধরিয়ে নিজের মুখের কাঠিতে ঠেকালো। সেটা ফড়াত করে জ্বলে উঠতেই চমকে এক লাফ। ইস, নাকটা পুড়ে গেল স্যার, উহ। বললুম, বিড়ির বদলে দেশলাইয়ের কাঠি ধরালে নাক তো পোড়েই। তাই তো দেখছি। লোকটা বেজার হয়ে উঠল। দূর তোর, বিড়ি আর খাবই না, বলে সে রেডিওটার ওপর চেপে বসতে গেল। আরে আরে, ওটা নয়, ওটা নয়, টুলে বসো। আমি চেঁচিয়ে উঠলুম। ঠিক ধরিয়ে দিয়েছেন স্যার। লোকটা আপ্যায়িত হলো। আর একটু হলেই রেডিওটা শুদ্ধ আমি আছাড় খেতুম, কিন্তু নাকটা খুব জ্বলছে বুঝলেন, বোধহয় ফোসকা পড়বে। আমি বিরক্ত হয়ে বললুম, ফোসকা পড়াই উচিত তোমার, যেমন কাণ্ড, এত ভুলো মন নিয়ে চুরি করো কি করে? নাকের ডগায় হাত বুলোতে বুলোতে সে বলল, ওই জন্যেই তো মধ্যে মধ্যে ভারী মুশকিল হয় স্যার। মাস কয়েক আগে কী কাণ্ড করেছিলাম জানেন? ভিড়ের মধ্যে ট্রামে উঠেছি, পকেট মারব। একজনের পয়সা বাঁধা রুমালটা তুলে নিয়ে যেই ট্রাম থেকে লাফিয়ে পড়েছি, সঙ্গে সঙ্গে কে যেন বলল, পকেট মার, পকেট মার। লোকে তাড়া করলে আমিও টেনে দৌড়। রাস্তার ডান দিকের গলি ভুল করে বাঁ দিকে ছুটলুম, সোজা কোথায় ঢুকলুম গিয়ে জানেন? থানার মধ্যে। থানার মধ্যে? তাতেও দুঃখ ছিল না স্যার, আসলে গোলমালটা হলো অন্য জায়গায়। যে রুমালটা অন্যের পকেট থেকে নিয়েছি ভেবেছিলাম, সেটা আমারই রুমাল। ভিড়ের ভেতর অন্যের ভেবে নিজেরই পকেট মেরেছি।
তাতে ছোট ছোট আলু ভাজার মতো পাঁচটা নয়া পয়সা বাঁধা ছিল। বলো কি? লোকটা উত্তেজিত হয়ে বলল, একটা পাহারাওয়ালার কি স্পর্ধা স্যার, আমাকে কি বলে জানেন? পাগল, করাচি চলে যা। আমি বললুম, ওটা করাচি নয়, রাঁচি। লোকটা বললে, একই কথা স্যার। তা আমার খুব রাগ হলো, পাহারাওয়ালাকে বো করে একটা ঘুষি মেরে বললুম, জানিস আমি চোর, তবু তুই আমাকে পাগল বলিস? তোর ইচ্ছে হয় তুই করাচি যা, আমি চোর, আমি হাজতে ঢুকবো। এই বলে জোর করে হাজতে ঢুকতে যাচ্ছি, সবাই মিলে আমায় ধাক্কা দিয়ে রাস্তায় বের করে দিল। আর সেই পাহারাওয়ালাটা ঘুষি খেয়েও দাঁত রগুটে হাসতে লাগলো। আমি মাথা নেড়ে বললুম, ভারী দুঃখের কথা। লোকটা বলল, এই জন্যেই তো মন খারাপ হয়ে যায় স্যার, অত কষ্ট করে চোর হয়েছি, এখন পাগল বললে কি আর ভালো লাগে বলুন তো? অথচ আসবার সঙ্গে সঙ্গেই সে কথা আপনি আমায় বলে দুঃখ দিলেন। আমি বললুম, বুঝতে পারিনি তাই বলেছি, কিছু মনে করো না। তা চুরি চামারিতে কি কিছু হয়? একেবারে কিছু হয় না তা বলবো না স্যার। এই তো কদিন আগে এক ঢাকাই মহাজনের বাড়িতে চুরি করতে গিয়েছিলাম। সামনে ক্যাশ বাক্স ছিল, আমি ভুল করে আর একটা কি ধরে টান দিলুম, দড়িতে বাঁধা ছিল, টানের চোটে ছিঁড়ে এলো। বেশ ভারী শক্ত গোলগাল, বার করে আনতে মনে হলো সেটা যেন আমাকে কামড়াবার চেষ্টা করছে। ব্যাপার কি, ক্যাশ বাক্স কি আর কামড়ায়? অনেক ক্যাশ বাক্স দেখেছি গলা বের করে কামড়াতে চাই এমন তো দেখিনি। আলোয় এনে দেখি, ধ্যাৎ, এটা তো কচ্ছপ। পরদিন দিলুম রাস্তার একটা লোককে বেচে, আট ঘন্টা পয়সা দিল। একটা অবশ্য শীষের সিকি, তা হোক চার ঘন্টা পয়সা তো পেলুম, কিছু লাভ তো হলোই, কি বলেন তাই তো? আমি বললুম, যা কিছু লাভ হলো বই কি। লোকটা বললে, তবে দেখুন কাজটা নেহাত মন্দ নয়। ওফ, নাকটা বেজায় জ্বলছে, একটা বিড়ি খাই, কি বলেন? আমি বললুম, তা খাও, তবে এবার আর মুখ পুড়িও না। না স্যার, বারবার কি আর ভুল হয়? বলে পাশের পকেট থেকে একটা মানিব্যাগ বের করে সে হাতের ওপর উবুড় করল। বিড়ি বেরোলো না, ছোট ছোট আলু ভাজার মতো পাঁচটা নয়া পয়সা পড়ল। কি মুশকিল, বিড়িগুলো গেল কোথায়? লোকটার বোকামি দেখে আমার গা জ্বলে উঠল। বললুম, ওটা মানি ব্যাগ, ওর মধ্যে বিড়ি কি করে আসবে?
তা বটে, এটা মানি ব্যাগ। লোকটা সেটাকে টেবিলের ওপর নামিয়ে রেখে আবার অন্যমনস্ক হয়ে গেল। সেই রুমাল নিয়ে কেলেঙ্কারি হওয়ার পর একটা ব্যাগ কিনেছি, বুক পকেটে রাখি, যতই মনের ভুল হোক। স্যার, নিজের বুক পকেট কেউ কি আর মারতে পারে? পারে স্যার, বলুন দেখি। একমাত্র তুমিই পারো বোধহয়, আমি বললুম। না স্যার, তিন মাসের মধ্যে আমিও পারিনি, কিন্তু বিড়ি একটা না খেলেই নয়, বলে সে আবার বিড়ি খুঁজতে যাচ্ছে। হঠাৎ ঘরের দেওয়াল ঘড়িতে ঢং ঢং করে তিনটে বাজলো। হ্যাঁ, তিনটে? কি সর্বনাশ, কি সর্বনাশ! আমি বললাম, সর্বনাশ কেন? বাড়িতে বলে এসেছি যে তিনটের মধ্যে না ফিরলে তারা ভাববে আমাকে পুলিশে ধরেছে। আপনি একটু উঠুন না স্যার। কেন? আমি বললাম, আমাকে থানায় দিয়ে আসবেন। এবার আমার ভারী রাগ হলো। রাত দুপুরে একই জ্বালাতন, একটু ঘুমোতেও পেলুম না। এখন আবার থানায় দৌড়েই বললুম, তুমি বাড়ি যাও, আমার আর হাড় জ্বালিও না। লোকটা মিনতি করে বলল, একবারটি চলুন না স্যার, ধরিয়ে দিয়ে আসবেন, আমি বাড়িতে বলে এসেছি। ধৈর্য আর কতক্ষণ থাকে, আমি হঠাৎ বেদম চিৎকার করে উঠলুম, গেট আউট, বেরো বেরো বলছি। সেই চিৎকারে বিস্ময় চমকে লোকটা জানালা বেয়ে টপ করে লাফিয়ে পড়ল। ক্যাত করে কেউ একটা কাতর আর্তনাদ করে উঠল। বুঝলুম নেড়ি কুকুরের ঘাড়ে গিয়ে পড়েছে লোকটা। ভুল করে আবার জ্বালাতে না আসে এই ভেবে শক্ত করে জানালাটা এঁটে দিলুম। সকালে দেখি টেবিলের ওপর পাঁচটা আলু ভাজার মতো নয়া পয়সা আর মানিব্যাগটা পড়ে আছে। আমার চশমার খাপটা পাওয়া গেল না। যাবার সময় মানিব্যাগ ভেবে চশমার খাপটাই নিয়ে পালিয়েছে। আমাদের গল্প ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। ধন্যবাদ।